আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অনেক প্রবাসী একটা প্রশ্ন করেন যে টার্মিনেট বিষয়টা এবং হুরুপ বিষয়টা, হুরুপ থাকলে কি আপনারা কেউ বৈধভাবে সৌদি আরবে থাকতে পারবেন কিনা, কোম্পানি পরিবর্তন করতে পারবেন কিনা, এবং হুরুপ যদি আপনার কফিল মারে তাহলে ষাট দিনের ভিতরে আপনি দেশে চলে আসতে পারবেন কিনা। আজকের এই বিষয়টা আপনাদেরকে গুরুত্ব সহকারে জানানোর চেষ্টা করব। যারাই এই সমস্যায় ভুগতেছেন কিংবা আপনারা সৌদিগামী প্রবাসী রয়েছেন কিংবা সৌদি আরবে বসবাস করতেছেন, আপনাদের এই বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সৌদি আরবে থাকতে হলে আপনার এই ছোটোখাটো বিষয়গুলো অবশ্যই অবশ্যই জানতে হবে। কফিল আমাদেরকে একটা কাজে দেয়, সে কাজটা যখন আমরা না করি কিংবা কফিলের বিরুদ্ধে চলে যাই, তখন কিন্তু কফিল চায় না সেই কোম্পানিতে আমেলকে রাখতে, মানে আমরা তো আমেল, সেই প্রবাসীকে রাখতে চায় না। যখন সেই প্রবাসীকে রাখতে চায় না তখন কিন্তু দুইটা প্রসেস সেই কফিলের কাছে থাকে। এক নাম্বার প্রসেস হচ্ছে ফাইনাল এক্সিট দিয়ে দেশে পাঠিয়ে দেওয়া, দুই নাম্বার প্রসেস হচ্ছে টার্মিনেট করা। এখন অনেক দিন আগে দুই হাজার বিশ সালে কিংবা একুশ সালেও কিন্তু এই যে হুরুপ সিস্টেমটা সেটা বাস্তবায়ন ছিল, কিন্তু এখন হুরুপ দিলে আপনার কফিলকে টার্মিনেট সিস্টেমে যেতে হয়। টার্মিনেট বলতে আপনার কফিল যদি আপনাকে টার্মিনেট করে তাহলে কিন্তু সেই টার্মিনেটের একটা আবেদন সৌদি গভর্নমেন্টের কাছে চলে যায় যে আপনাকে সেই মহাসাসাতে আপনার কফিল রাখতে চায় না। তো সেটা যখন চলে যায় গভর্নমেন্ট থেকে, সেটা যখন পাশ করে দেয় তখনই কিন্তু হুরুপ লেগে যায় আপনার ইকামাতে। আপনার ইকামাতে যদি এই নতুন হুরুপটা লাগে তাহলে আপনি আর কোনো দিনও কাফালা হতে পারবেন না কোনো কোম্পানিতে, আপনি সৌদি আরবে অবৈধ হয়ে গেলেন। ষাট দিনের মধ্যে যদি আপনার কফিল চায় আপনাকে বৈধ করতে পারবে, কিন্তু ষাট দিন ওভার হয়ে গেলে আপনার কফিলের ক্ষমতা নেই আপনাকে বৈধ করা। এটা একেবারে জাওয়াজাতের মাধ্যমে চলে যায়, মানে একেবারে সরকারের মাধ্যমে কিন্তু চলে যায়। তো এই বিষয়টা হচ্ছে যে আমাদের প্রবাসীদের জন্য নতুন সিস্টেম। এখন এই টার্মিনেট সিস্টেমটা হচ্ছে প্রবাসীদের জন্য একটা বড় ধরনের হুমকি বিষয়, কারণ এই টার্মিনেটের সিস্টেমটা এখন বর্তমানে এখনও কিন্তু পেন্ডিংয়ে রয়েছে নতুন সিস্টেমে। তার মানে আমাদের প্রবাসীদেরকে যে নতুন সিস্টেমে টার্মিনেট করা হচ্ছে, প্রবাসীরা বলা হয়েছে যে ষাট দিনের ভিতরে আপনারা দেশে চলে আসতে পারবেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাকে কোনো কফিল যদি টার্মিনেট করে, সেই টার্মিনেট নিয়ে আপনি দেশে ফিরতে পারতেছেন না, মানে আপনার বিমান টিকিটটা হচ্ছে না কিংবা আপনি দেশে আসতে পারতেছেন না, এবং কি আপনি নতুন আরেকটা কফিল ধরে যে কাফালা হবেন তাও কিন্তু পারতেছেন না। তার একেবারে সিস্টেমটা হচ্ছে নতুন, আর এই নতুন সিস্টেমে যেগুলো বলা হয়েছে সেগুলো এখন পর্যন্ত আপডেট আসেনি। আর এই হুরুপটা যখন দেয় তখন কিন্তু কিউআর সিস্টেম থেকে দেয়, আপনার যে কন্ট্যাক্ট আছে সে কন্ট্যাক্টের উপর। যেহেতু আপনার কন্ট্যাক্টের উপর এই হুরুপগুলো লাগিয়ে দেয়, সেহেতু আপনার কফিল চাইলে কিন্তু এই ষাট দিনের ভিতরেই নতুন করে কন্ট্যাক্ট করে আপনাকে আবার ওই টার্মিনেট বাতিল করে তার মহাসাতেই নিতে পারবে। কিন্তু এছাড়া অন্য কোনো বিষয় আর নেই। বর্তমানে যারা টার্মিনেট রয়েছেন কিংবা আপনাদের ষাট দিন ওভার হয়ে গেছে, আপনারা কোনোভাবেই সৌদি আরবে আর বৈধ হতে পারবেন না, কারণ এই সৌদি আরবের নিয়ম কারণ আগের মতো আর নেই, এখন নিয়ম নতুন করা হয়েছে। এখন পর্যন্ত টার্মিনেটের যেই সকল প্রবাসী রয়েছেন আপনারা অন্যত্রে কাফালা হতে পারবেন না, কারণ টার্মিনেট যদি আপনার একবার টার্মিনেটটা পেন্ডিং থেকে হুরুপে লেগে যায় তখন কিন্তু আপনি টার্মিনেট হতে পারবেন না, মানে কাফালা হতে পারবেন না টার্মিনেট অবস্থায়। অবশ্যই আপনার কফিলেরই একটা পাওয়ার রয়েছে ষাট দিনের ভিতরে আপনাকে বৈধ করার। অবশ্যই অবশ্যই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। যারা সৌদি আরবের প্রবাসী রয়েছেন, আপনারা সৌদি আরবে বৈধভাবে থাকতে চাইলে কফিলের সাথে ভালোভাবে আচরণ করবেন এবং আপনার কফিলের যদি কাফালা না দেওয়ার মতামত থাকে তাহলে আপনি অপেক্ষা করবেন আপনার ইকামা এক্সপায়ার পর্যন্ত। আপনার ইকামা এক্সপায়ার পর্যন্ত অপেক্ষা করার পর যখন আপনার ইকামাটা এক্সপায়ার হয়ে যাবে তার বাহাত্তর ঘন্টা পরে যেই কিন্তু আপনি আপনার কফিল পরিবর্তন করে নিতে পারবেন কফিলের অনুমতি ছাড়াই। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। তারপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।